তুমি গোলাপের মতো রাঙিয়ে দিয়েছ আমার পৃথিবী, তুমি বৃষ্টির মতো হঠাৎ এসে দিয়েছ অনেক স্মৃতি। তুমি গোলাপের মতো রাঙিয়ে দিয়েছ আমার পৃথিবী, তুমি বৃষ্টির মতো হঠাৎ এসে দিয়েছ অনেক স্মৃতি। তুমি লজ্জাবতী ফুলের মতো লজ্জায় হও লাল, তুমি দোল খাওয়া ওই শাপলার মতো হয়েছ আজ কাল। তুমি লজ্জাবতী ফুলের মতো লজ্জায় হও লাল, তুমি দোল খাওয়া ওই শাপলার মতো হয়েছ আজকাল। তুমি সাগরের ঢেউয়ের কবলে চলে যাও অচিনপুর, তুমি পাথরের মতো হয় না কঠিন রেখে আমায় অনেক দূর। তুমি সাগরের মতো ঢেউয়ের কবলে চলে যাও অচিনপুর, তুমি পাথরের মতো হয় না কঠিন রেখে আমায় অনেক দূর। আমি কবে যাব ওই মক্কা মদিনায় তোমার দেশের বাড়ি, টাকা নেই আমার সব সময় তো কেঁদে বুকটা ভেসে।